সামনেটা ফাঁকা করো, সামনেটা ফাঁকা করেন দাদা, সামনেটা ফাঁকা করেন, সামনেটা ফাঁকা করেন।
বন্দে মাতরম।
সামনে আছে, এই টানো টানো।
ভারত মাতা কি। আপনারা জানেন, পাকিস্তানের সমর্থিত মুসলিম মৌলবাদীদের দ্বারা নির্দোষ যেসব নাগরিকরা হত্যা করা হয়েছে তার প্রতিবাদে আজ আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে, রাজীব পোদ্দারের নেতৃত্বে বারাসাত সংগঠনের জেলার সম্মানীয় সভাপতি শ্রদ্ধেয় রাজীব পোদ্দারের নেতৃত্বে যে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে, উক্ত বিক্ষোভ মিছিল আমাদের ধীরে ধীরে তার গন্তব্য স্থান
না চলে হবে কি করে?
অগ্রসর হচ্ছে। আপনাদের
এই জায়গায় ঠিক আছে, আমি সামনে থাকি, আপনি পিছনে গেলে হবে না। সামনে করা হয়েছে তার প্রতিবাদে
মুখটা মুখ আমরা কাজ করে রাখবো, তোর ক্ষমতা নেই তুলে নিবি। বাড়াবাড়ি কম করবি, মিডিয়া ধরে মারবো আজকে। ভাই
এটা মুখটা ছাড়া।
আপনারা আপনারা
এ সর সর সর।
মঙ্গলবার সকালবেলায় কাশ্মীরে তরতাজা সাতাশ জন হিন্দু যুবককে খুন করা হলো। পাক মদতপুষ্ট কট্টরপন্থী জঙ্গি সংগঠন তারা
এই ছাড়।
মানুষদের
লং করেন, লং করেন, সামনে ফাঁকে ছেড়ে দিয়েছে।
তখন তাদেরকে পশুর মতন গুলি করে হত্যা করা হয়েছে। বন্ধুগণ, কাশ্মীরে যারা ঘুরতে গেছিল তারা কোনো রাজনৈতিক দল করতে কাশ্মীরে যায়নি, তাদের হাতে কোনো রাজনৈতিক দলের পতাকা ছিল না, তাদের একটাই অনুরোধ ছিল, তারা হিন্দু। তাই হিন্দু বলে তাদেরকে হত্যা করা হলো। আমরা অবাক হয়ে গেলাম।
দাদা
মিছিল করে সাতাশ জন হিন্দু যুবক মারা গেল।
দাদা দাদা
কলকাতা কাঁপিয়ে মমতা ব্যানার্জি মিছিল করো। সাতাশ জন হিন্দু যুবক মারা গেল। তৃণমূল তোমার প্রতিবাদ কোথায়? আমরা জানি তৃণমূল হিন্দু বললে প্রতিবাদ করবে না।
এগিয়ে চলুন সবাই, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
করবে না, কংগ্রেস প্রতিবাদ করবে না, প্রতিবাদ কেবলমাত্র আমরা করব। হ্যাঁ, আমরা বিজেপি, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা দায়িত্বহীন ভাষায় বলি, আমরা নিরপেক্ষ নই, আমরা হিন্দুদের পক্ষে। হিন্দু জনগণের স্বার্থ অরক্ষিত হলে ভারতীয় জনতা পার্টি প্রতিবাদে নামবে। আজ আমরা ধন্যবাদ জানাতে চাই বারাসাতবাসীকে। অসংখ্য মানুষ আমাদের এই যে ঐতিহাসিক মিছিল, সেই মিছিলে তারা অংশগ্রহণ করেছে। আমরা একই জিনিস দেখেছি শামশেরগঞ্জে, মুর্শিদাবাদে, সেখানে পিতা এবং পুত্রকে তার ধর্ম পরিচয় জেনে তাকে খুন করা হয়েছে। পশ্চিমবঙ্গে এত হিন্দু হত্যা হচ্ছে, ওই তোমাদের প্রতিবাদ। একজন মুসলিম যদি নিকারাগুয়াতে মারা যায়, সারা কলকাতা ভাসিয়ে দেবে মিছিলে। আর এতগুলো হিন্দু, তাদের কোনো অপরাধ ছিল না, তাদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না, তারা কোনো স্লোগান দিতে দিতে কাশ্মীরে যায়নি। ছি ছি ছি, মায়ের সামনে
এই এই দে লোক দে।
সত্তর বছর শিশুর সামনে।
দাঁড়াও দাঁড়াও, বাইকটা করে নি, দাঁড়াও। এই বাইকটা করে দাও। দাঁড়াও না, যেতে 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 সর। আরে যেতে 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 করে নেবো, হাঁটতে হাঁটতে সর, হাঁটতে হাঁটতে সর না, হাঁটতে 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 করে মিছিল আটকাচ্ছি না। জানা জানা।
আপনারা জানেন, কয়েকদিন আগে কাশ্মীরের পহেলগাঁওতে বৈশরণে ছাব্বিশ জন হিন্দুর উপরে যেভাবে নির্মমভাবে পশুর মতন হত্যা করা হয়েছে বিনা কারণে, এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি, জঙ্গিপুর সর্বত্র যেভাবে ইসলামিক সন্ত্রাসবাদ তীব্র আকার ধারণ করেছে, তার সঙ্গে আমাদের রাজ্য থেকে তাদেরকে যে পরিমাণ মদত এবং প্রকারান্তরে শক্তি যোগানো হচ্ছে, তার বিরুদ্ধে হিন্দুদের ভবিষ্যৎ সুরক্ষা করার স্বার্থে হিন্দুদের পাশে, ভারতবর্ষের ভূমিতে ভারতীয়দের পাশে থাকার যে অঙ্গীকার ভারতীয় জনতা পার্টির, সেই অঙ্গীকারকে সামনে রেখে আমরা আজকে প্রত্যেকটা জেলায়, সেই দিনের পর থেকে প্রতিটি জেলায়, প্রতিটি মণ্ডলে আমরা হিন্দুদের কাছে এবং ভারতীয় নাগরিক, শুধু হিন্দু নয়, যারা ভারতীয় মনে প্রাণে, তাদেরকে বলতে চাই ভারতীয় জনতা পার্টি তাদের সাথে আছে।
আপনিও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন এক সময়, সেই সময়কালে এই মুহূর্তে দেখা যাচ্ছে লন্ডনের যে দূত রয়েছে সেখানে দেখা যাচ্ছে একটা সেনার ছবি নিয়ে দেখা হচ্ছে, গলা কেটে দেওয়া হবে এরকম একটা ই দেওয়া হচ্ছে, সেই বিষয়টাকে কিভাবে দেখছেন?
গোটা বিশ্বে ইসলামিক সন্ত্রাসবাদ এমন তীব্র আকার ধারণ করেছে যে গোটা বিশ্ব আজকে এক হয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে। পহেলগাম আক্রমণের পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি চব্বিশটি রাষ্ট্রপ্রধানের সঙ্গে কথা বলেছেন এবং তারা সকলেই ভারতের সঙ্গে সমর্থন দিয়ে আছেন। এই কারণে আমরা রাস্তায় নামছি যে ভারতবর্ষের মানুষ, আপনারা ভীত হবেন না, ভারত সরকার আছে, আমরা আছি সাথে, আপনারা নিশ্চিন্তে থাকুন। আপনাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব ভারত সরকারের এবং আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি তার সমস্ত কর্মীদের।
একটা অভিযোগ উঠে আসছে তৃণমূলের পক্ষ থেকে, ইতিমধ্যে একজন সেনা গুলিবিদ্ধ হয়েছে, তার বাড়িতে বিজেপি কোনো কর্মীরা যায়নি, আজকে সাংসদ মহুয়া মিত্র গেছিল, আপনারা কি তাহলে মুসলিম বলে তার বাড়িতে যাচ্ছেন?
না, এমন কোনো কথা নেই। যেখানে যেখানে যে যে জায়গায় যারাই মারা গেছেন, এই মুহূর্তে বাস্তবিক অর্থে মানুষের চিন্তা ভাবনা অন্যরকম বইছে।
Thank you.
দাঁড়াও দাঁড়াও, সামনে ফাঁকা, সামনে ফাঁকা, সামনে ফাঁকা, সামনে পুরো ফাঁকা, পুরো ফাঁকা, সব এগাও।
কাশ্মীরে
তুমি সরো, তুমি সরো।
ঘুরতে গিয়েছিল, তাদের হাতে কোন রাজনৈতিক দলের পতাকা ছিল না, তবুও তাদেরকে খুন হতে হয়েছে। স্ত্রীর সামনে স্বামীকে খুন করা হলো, শিশু নাবালক সন্তানের সামনে স্বামীকে খুন করা হলো, পরিবারের একমাত্র অবলম্বনকে কেড়ে নেওয়া হলো।
বিক্রম বাইক কোথায় রেখেছে?
আমার মায়ের মাথার সিঁদুর, আমার বোনের হাতের শাখা এক সেকেন্ডে ভেঙে দিল ওই মৌলবাদী শক্তিরা। আর আমরা এসি চালিয়ে টিভি দেখছি, চুকু চুকু করে চা খাচ্ছি আর মুচকি হাসছি।
এ বিক্রম, গাড়ি কোথায় রেখেছিস? গাড়ি গাড়ি
এরপরেও যদি হিন্দু না জেগে ওঠে, আর কবে হিন্দু জেগে উঠবে? তাই বলছি, আজকের এই মিছিল আমরা জেলা বিজেপিকে ধন্যবাদ জানাতে চাই। তারা উপযুক্ত সময়, যথোপযুক্ত সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তারা এই প্রতিবাদ মিছিল আয়োজন করেছেন। আপনারা এগিয়ে আসুন, আপনারা এগিয়ে আসুন। আজকের এই মিছিল
সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের বিজেপি একা লড়ছে, লড়বে। সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের বিজেপি একা লড়ছে, লড়বে। বন্দে মাতরম। জিহাদিদের চামড়া, লুঙ্গি বাহিনীর চামড়া, জিহাদিদের চামড়া।
গুটিয়ে দেব আমরা, তুলে দেব।
কাশ্মীরে ধর্ম দেখে দেখে গুলি করা হলো কেন? সন্ত্রাসবাদীরা তোমায় কেন?
পাকিস্তানের দালালরা হুঁশিয়ার, হুঁশিয়ার, পাকিস্তানের দালালরা হুঁশিয়ার, দালালরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
গাড়ি কোথায়?
গাড়ি রতিনটা তো আশা করি তো আসবে। পঞ্চাশটা বহুত লাভ আছে, দেবো এই নাটা চলে দেবো বিরাট তেল দিচ্ছে কোনো কাজে লাগে না। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই। ফাটাফাটি
চল চল গাড়ির ওখানে চল, গাড়ির ওখানে চল। এই গলি দিয়ে ঢোক, ওইটা দিয়ে বেরিয়ে গেল। হ্যালো, বাইকটা আবার দেবশ্রী চৌধুরী একটা হয়েছে, ঠিক আছে?